কোরআন কারীমের যে শব্দের শেষ অক্ষরে তানবিন আছে, দুই জবর, দুই পেশ, দুই জের আছে, তো সেই শব্দগুলোতে আপনি ওয়াকফ করবেন কিভাবে বা ওয়াকফের নিয়মটা কি? তো সহজ কথা হলো, যদি কোনো শব্দের শেষ অক্ষরে যদি দুই পেশ বা দুই জের থাকে, তাহলে ওয়াকফ করার নিয়মটা সহজ। আপনি শেষ অক্ষরটা, শেষ হরফটাকে সাকিন করে নিলে আপনি সহজেই ওয়াকফ করতে পারছেন। যদি যেমন আয়াতের মধ্যে থাকলো আলিম, আলিমুন ছিল, দুই পেশ ছিল, আপনি ওয়াকফ করবেন সেখানে, তখন বললেন যে আলিম, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। কাদির বলে আপনি, কাদির রায়ের উপর দুই পেশ ছিল, আপনি যখন ওয়াকফ করলেন তখন সাকিন করে নিলেন যে কাদির, ঠিক আছে। দুই জবর যদি থাকে তাহলে সেইটা পেশ এবং জের থেকে একটু ভিন্ন। আরবির নিয়ম অনুযায়ী কোনো শব্দের শেষে যদি দুই জবর হয় তাহলে আপনি সেখানে ওয়াকফ করলে, তেলাওয়াতের নিয়ম অনুযায়ী আপনি সেখানে ওয়াকফ করলে আপনাকে এক আলিফ টান দিয়ে ওয়াকফ করতে হবে। তো কোরআন কারীমের বিভিন্ন শব্দের মধ্যে শেষে দুই জবর আছে। তো উদাহরণের জন্য আমি সহজ একটা আয়াত তেলাওয়াত করি, সূরা নাবার যে প্রথম দিকে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাজআলিল আরদা মিহাদা। লাম আয়াত, তো আপনি ওয়াকফ করেন, তাহলে মিহাদা, দালকে টান দিয়ে, এক আলিফ টান দিয়ে ওয়াকফ করতে হবে। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আওতাদা, দালের মধ্যে দুই জবর, টান দিয়ে পড়তে হবে। ওয়া খালাকনাকুম আজওয়াজা, জা দুই জবর, সেখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে বোঝা গেল, যদি দুই জবর হয় আর সেই শব্দে আপনি ওয়াকফ করেন, তাহলে এক আলিফ টান দিয়ে সেখানে ওয়াকফ করবেন। তো অনেকেরই মনের মধ্যে প্রশ্ন আসে যে হামজা যদি হয়, যদি হামজার উপর দুই জবর হয় তাহলে এক আলিফ টান হবে কিনা? বা অনেকেই বলে থাকেন যে হামজার উপর দুই জবর হলেও সেখানে ওয়াকফ করলে সেখানে মদ হবে না। না, এটা ভুল। কারণ যদি হামজার উপরও দুই জবর থাকে তাহলে আপনি ওয়াকফ করার সময় সেখানেও আপনি এক আলিফ টান দিবেন। আবারও বলছি আমি যে হামজার উপরও যদি দুই জবর থাকে তাহলে আপনি যখন এই হামজাওয়ালা শব্দে আপনি যখন ওয়াকফ করবেন তখন সেখানে আপনাকে এক আলিফ টান দিয়ে ওয়াকফ করতে হবে। তো আমাদের বোঝার জন্য আমি একটা আয়াত তেলাওয়াত করি। সূরা বাকারার প্রথম দিকে আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء। এই যে বিনা শব্দ, এখানে বিনা হামজার উপর দুই জবর আছে। তো আপনি যখন এখানে বিনা ওয়াকফ করবেন, বিনা উচ্চারণ করে, তখন আপনি বিনা সাকিন করে ওয়াকফ করতে পারবেন না, মানে এখানে সাকিন হবে না, যেহেতু দুই জবর আছে, আপনাকে এই হামজার উপর এক আলিফ টান দিয়ে ওয়াকফ করতে হবে। বিনা, এরপরে আয়াতে আছে وَأَنزَلَ مِنَ السَّمَاءِ مَاءً। মা শব্দ যদি আপনি অফ করেন তাহলে মায়ের হামজার উপর দুই জবর আছে, মা আ, একালিফ টান দিয়ে আপনাকে অফ করতে হবে। অনুরূপভাবে কোরআন কারীম অন্যান্য যে আয়াতগুলোতে আছে ইন্না আনশানাহুন্না ইনশাআ, টান দিতে হবে আপনাকে। অর্থাৎ হামজার উপর যদি দুই জবর থাকে তাহলে এই শব্দে অফ করলে, এই শব্দের মধ্যে আপনি যখন অফ করবেন তখন আপনাকে একালিফ টান দিয়ে মধ্যে তবেই একালিফ টান দিয়ে আপনাকে সেখানে অফ করতে হবে। এটাই হচ্ছে শুদ্ধ নিয়ম।